এক মাসে মাছের ওজন তিনশো গ্রাম প্লাস বৃদ্ধি হবে বিশ্বাস হচ্ছে না এক বোতল টেস্ট করুন আমি গ্যারান্টি দিচ্ছি সাত দিনে পরিবর্তন লক্ষ্য করবেন আপনার মাছের ওজন যদি এক কেজি থেকে থাকে এটা আপনি খাওয়াবেন আমি গ্যারান্টি দিচ্ছি এক মাসে চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম তিনশো প্লাস থাকবে ইনশাল্লাহ যদি পাঁচ কেজি মাছ থাকে তাহলে ওই মাছটা ছয় বা সাড়ে ছয় বা সাত কেজি হয়ে যাবে এই প্রোডাক্টটি সব মাছের জন্য হ্যাঁ আমরা ক্যাটফিস থেকে শুরু করে সব মাছকেই দিতে পারি তবে হ্যাঁ প্রকৃতির যে মাছ অর্থাৎ যে মাছগুলো সব টাইম চাষ হয় সেই মাছগুলোতে একটু পরিমাণে কম দিতে হবে কারণ এটা অনেক গরম পড়া এটার সাথে কি করবেন খাবারটা মেখে দিবেন খাবারটা মেখে দিতে হবে তাই না প্রতি কেজি খাবারে এই দেড় নিমের মাত্র দুই থেকে পাঁচ এম ছোট মাছের জন্য দুই এম বড় মাছ বাংলা সাদা মাছ রুই কাতলা এগুলো যদি হয় তাহলে পাঁচ এম প্রতি কেজি খাবারের সাথে সুন্দর করে মেখে খাবারটা দুই এক মিনিট রেখে এরপর পুকুরে দিবেন এইটা হচ্ছে পাওয়ার ফিশ কিএম এগ্রো সায়েন্সের সবচেয়ে জাদুকারী প্রোডাক্ট

দর্শক এইটা হচ্ছে পাওয়ার ফিজার কি এম এগ্রো সায়েন্স এর সবচেয়ে জাদুকরী প্রোডাক্ট কেন জাদুকরি বললাম এক মাসে মাসের ওজন তিনশো গ্রাম প্লাস বৃদ্ধি হবে বিশ্বাস হচ্ছে না এক বোতল টেস্ট করুন আমি গ্যারান্টি দিচ্ছি সাত দিনে পরিবর্তন লক্ষ্য করবেন

ভিয়েতনাম থেকে সব প্রোডাক্ট আসে না কিছু কিছু প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আসে তো এটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে এটারই আর আছে যেটা নাপাভেট কোম্পানি সেটা কিন্তু ভিয়েতনাম থেকে আসে ওইটা এক লিটারের দাম হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা আর এটা মাত্র নয়শো আশি টাকা দেখেন মানে তিন গুণ দাম বেশি ওইটা ভিয়েতনামের তো আসলে ভিয়েতনাম থেকে আপনাকে নিতে হবে ব্যাপারটা এরকম না এই প্রোডাক্টটা ভিয়েতনাম হয়ে যদি ইন্ডিয়া আসে ইন্ডিয়া থেকে যদি আমরা বাংলাদেশে পাই তাহলে আমরা কম পাচ্ছি অথবা চায়না হয়ে যদি আসে তাহলে রেটটা কম পাচ্ছি তো আমরা এই প্রোডাক্টটি আমাদের কাছে চলে আসছে এটা আমাদের সবচেয়ে পরীক্ষিত একটা প্রোডাক্ট হাই কোয়ালিটি প্রোডাক্ট এটার উপাদান যদি আপনারা দেখেন তাহলে আপনাদের খুব ভালো লাগবে এটাতে আছে হচ্ছে এনজাইম এটাতে থাকছে ভিটামিন বি ওয়ান থেকে শুরু করে বি বারো পর্যন্ত এটাতে আছে ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন সি লাইসিন মিথুলিন সহ বিভিন্ন ধরনের সিক্রেট উপাদান যার ফলে এক মাসে মাছ কতটুকু বাড়ানো না চারশো গ্রাম সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো থেকে কেজি থেকে থাকে এটা আপনি খাওয়াবেন আমি গ্যারান্টি দিচ্ছি এক মাসে চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম তিনশো প্লাস থাকবে ইনশাল্লাহ যদি পাঁচ কেজি মাছ থাকে তাহলে ওই মাছটা ছয় বা সাড়ে ছয় বা সাত কেজি হয়ে যাবে এই প্রোডাক্ট টি সব মাছের জন্য হ্যাঁ আমরা এক ফিস থেকে শুরু করে সব মাছকে দিতে পারি তবে হ্যাঁ প্রকৃতির যে মাছ অর্থাৎ যে মাছ গুলো সব টাইম চাষ হয় একটু পরিমাণে কম দিতে হবে অনেক এই প্রোডাক্ট খুলে দেখাবো তাই না ধরো এই যে এই প্রোডাক্টটা দেখেন এরকম হলুদ কালার এই যে এটা এভাবে খুলতে হবে এটা খোলা খুবই কঠিন আমরা আগেই খুলে রেখেছি আপনাদের দেখানোর সাথে কারণ এটা খুলতে হয় অনেক টাইট থাকে এটা এটা অনেক টাইট এটা যে এরকম থম থমা এরকম একবারে লোমাদ মনে হচ্ছে যে জেল পাউরুটি দিয়ে খেয়ে ফেলি হ্যাঁ খুবই সুস্বাদু এটা যদিও মানুষের খাবার জন্য না এটা মাছের খাবারের জন্য এটার সাথে কি করবেন খাবারটা মেখে দেবে খাবারটা মেখে দিতে হবে তাই না প্রতি কেজি খাবারে এই জেল নিমেল মাত্র দুই থেকে পাঁচ এম এল ছোট মাছের জন্য দুই এম এল বড় মাছ বাংলা সাদা মাছ রুই কাতলা এগুলো যদি হয় তাহলে পাঁচ এম প্রতি কেজি খাবারের সাথে সুন্দর করে মেখে খাবারটা দুই এক মিনিট রেখে এরপরে পুকুরে দিবে এখন অনেক বড় বড় পুকুরে তো অনেক খাবার দিতে হয় তাহলে এত মাখাবে কি হবে সেক্ষেত্রে আপনি যদি পাঁচ বস্তা খাবার দেন পুকুরে পাঁচ বস্তার মাঝে এক বস্তা আপনি এটা জেল দিয়ে মাখায় নেবেন জেল দিয়ে মাখায় প্রথমে আগে ওই চার বস্তা বা তিন বস্তা খাবার দিয়ে দিবেন এই মাখানোটা দিবেন শেষে তাতে সব মাছই অল্প অল্প করে পায় কিন্তু এটা যদি প্রথম দেয় কিছু মাছ মারামারি করে আগে খেয়ে নেবে তাহলে ছোট গুলো পাবে না তাই অন্য খাবার মাছকে দিয়ে মাছের যখন খাবারের চাহিদা একটু কমে যাবে তখন আপনি এই মেডিসিন মিশ্রিত বা এই জেল মিশ্রিত খাবারটি তারপরে দেবেন তাই না এইভাবে যদি আপনারা দেন তাহলে আপনার মাছ খুব দ্রুত প্রোডাকশন হবে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এক থেকে দুই মাসে মাছ প্রোডাকশন করতে পারেন অর্থাৎ যারা চার থেকে ছয় মাসে মাছ প্রোডাকশন করতে চান যে আমি হাফ কেজি সাইজ এর সিলভার দিয়েছি চার মাসে তিন কেজি বা চার কেজি বা পাঁচ কেজি করবো তাদের জন্য আমি এটা গ্যারান্টি দিব যে একটা গ্যারান্টির প্রোডাক্ট বা যারা আবদা গুলসা করেন যারা মনোসেক্স তালাপিয়া তারা বলেন যে নব্বই দিনে কেজিতে নিয়ে আসবো বা দুইটাই কেজি আসবে বা তিনটাই কেজি আসবে তেলাপিয়ার জন্য এটা স্পেশাল আমরা আমাদের তেলাপিয়ার প্রজেক্টে আমরা এটা দিই এবং রেগুলারি আমরা এটা ব্যবহার করি সো আপনারা আপনাদের প্রজেক্টটা ইউজ করবেন প্রোডাক্টটি পেয়ে যাবেন টিএম এজ সায়েন্সে তাই না আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি প্রোডাক্ট অর্ডার করতে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না আপনাদের কখন ফোন দেবে বলে দাও সকাল 8টা থেকে রাত নয়টা পর্যন্ত ফোন দিবেন তাৎক্ষণিক ছয়টার পরে যে অর্ডার হয় সেগুলো আমরা পরে দিয়ে ওয়ান ডে ডেলিভারি সারা বাংলাদেশ যেখানে নেন সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আমরা চেষ্টা করি ওয়ান ডে ডেলিভারি করার কোনো কারণে যদি প্রবলেম হয়ে যায় কুরিয়ার যেহেতু পরিবহনের যায় গাড়ি ঘোরার ব্যাপার সেক্ষেত্রে সর্বোচ্চ দুই দিন সময় লাগবে আমরা আপনার বাসায় পৌঁছা দেবেন ইনশাআল্লাহ সবাই আমার মন্না সাহেবের জন্য দোয়া করবেন তিনি অত্যন্ত অনুরোধ সহকারে ধৈর্য সহকারে আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছ চাষের পরামর্শ দিয়ে থাকেন আপনার প্রোডাক্ট কেনার দরকার নাই মাছ চাষের যে কোনো হেল্প মানে আমরা হচ্ছে মাছ চাষিদের হেল্পার তাই না অবশ্যই এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি ইসলাম